সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম ও নাঈম হাসান ভারতকে মোকাবিলা করতে বাংলাদেশের ডেরায় এ চার স্পিনার। এই মুহূর্তের পরিসংখ্যানের বিচারে ভারতের মাটিতে বিশ্বসেরা এক স্পিন অ্যাটাক নিয়ে হাজির টাইগাররা। একবিংশ শতাব্দীর হিসাব করলেও বাংলাদেশের স্পিন অ্যাটাক অন্যতম সেরা। 2009-10 মৌসুমে শ্রীলঙ্কার পর সাদা পোশাকে বাংলাদেশের এই স্পিন অ্যাটাকই ভারতের মাটিতে সফর করা দলগুলোর মধ্যে সেরা। 19 সেপ্টেম্বর থেকে ভারতের বিপক্ষে শুরু হচ্ছে টাইগারদের দুই ম্যাচের টেস্ট সিরিজ। ব্যাটার পেসারদের সাথে স্পিনাররাও যেখানে রাখবেন গুরুত্বপূর্ণ ভূমিকা। বাংলাদেশের স্পিন ইউনিটকে নেতৃত্ব দেবেন সাকিব আল হাসান, সঙ্গে তাইজুল, মিরাজ, নাইমদের নিয়ে গড়া শক্তিশালী অ্যাটাক। ভারত সিরিজ শুরুর আগে এই চার স্পিনার ঝুলিতে 657টা টেস্ট উইকেটের কীর্তি। একবিংশ শতাব্দীতে ভারতে সফর করা দলগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। 850 উইকেট নিয়ে প্রথম অবস্থানে 2009-10 মৌসুমে ভারত সফর করা লঙ্কান স্পিনাররা। শ্রীলঙ্কার সেই সময়কার স্পিন অ্যাটাকে ছিলেন মুরালি, হেরাত, মেন্ডিসদের মতো বোলাররা। সঙ্গে সুরাজ রণদীপ, দিলশান, জয়সূরিয়ারাও বোলিং করতেন নিয়মিত। লঙ্কানদের সেই শক্তিশালী স্পিন অ্যাটাক সামলানোর এক যুগেরও বেশি সময় পর একবিংশ শতাব্দীর দ্বিতীয় সেরা হয়ে ভারত সফরে সাকিব তাইজুলরা। বাংলাদেশের স্পিনারদের 657টা উইকেটের মধ্যে সবচেয়ে বেশি শিকার সাকিবের। 69টা টেস্টের 117 ইনিংসে এই অলরাউন্ডারের শিকার 242টা উইকেট। একবিংশ শতাব্দীতে ভারতের মাটিতে সফরের আগে যেটা স্পিনারদের তালিকায় অষ্টম সর্বোচ্চ। একবিংশ শতাব্দীতে ভারতে সফর করা স্পিনারদের দ্বিতীয় সর্বাধিক উইকেটের ক্যাটাগরি করলে সেখানে সবার আগে নাম আসে তাইজুল ইসলামের। 46টা টেস্টের 82 ইনিংসে তার নামের পাশে 195টা উইকেট। এবারের ভারত সফরে তার কাঁধে বড় দায়িত্ব। পাকিস্তানের মাটিতে দারুণ সময় কাটানো মেহেদী হাসান মিরাজ এবার ভারতের মাটিতেও চমক দেখাতে মুখিয়ে থাকবেন। ভারতের মাটিতে সিরিজ শুরুর আগে 45 টেস্টের 78 ইনিংসে তার নামের পাশে 174টা উইকেট। একবিংশ শতাব্দীতে ভারত সফরের আগে তৃতীয় সর্বাধিক উইকেট শিকারীদের তালিকায় তার নামটা সবার ওপরে। তরুণ নাঈম হাসান 10 টেস্টের 18 ইনিংসে শিকার করেন 36টা উইকেট। যদিও এখন পর্যন্ত বিদেশের মাটিতে বোলিংয়ের অভিজ্ঞতা নেই তার। সুযোগ পেলে হয়তো লুফে নিতে চাইবেন। সব পরিসংখ্যান একপাশে রেখে ভারতের মাটিতে টাইগার স্পিনারদের সামনে শক্ত চ্যালেঞ্জ। বিশ্বসেরা স্পিন লাইন আপের বোলিংয়ে তো বিশ্বসেরা পারফরমেন্সই দেখতে চাইবেন ভক্তরা। Adnan Ahmed, BDCricTime.